কমিটি একটা কমিটি করে দিয়েছে এখন কমিটি এই হবে কোন আদ্যে হবে কার করবে এনকে করবে না করবে না অন্য করবে একটা এটা সরকার নিয়ম দেবে আগে কমিটি নিয়োগ ছিল এক এই হেডমাস্টার মাস্টার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল আগে কমিটি নিয়োগ এখন সরকার নিয়োগ দেবে সরকার মাধ্যমে নিয়োগ কি প্রক্রিয়ায় নিয়োগ দেবে নীতিমালা কি হবে এটা কমিটি করে আছে এই কমিটি এখন ডিটারমাইন করবে মিটিং হবে। আর এই নিয়োগের কাজটাকে মার্ক লেভেলে নিয়োগের কাজটাকে আপাতত একটা রেজুলেশন এবং চিঠির মাধ্যমে বন্ধ করা আছে যে এখন থেকে এই কমিটি নিয়োগ কার্যক্রমটা বন্ধ থাকবে কমিটি করতে যার কোনো হবে না এটা নিশ্চিত হবে এই দিয়ে আপনাদের

তিন বোর্ড গুলোর প্রতিনিধি থাকবে এনসিটিবি থাকবে এম টিআর ইয়ে থাকবেন থাকবেন নিয়ে এই কমিটিটা করা হয়েছে এই কমিটি সামনে মিলিয়ে